আজ আমরা এই ভিডিওতে দেখব কিভাবে এনআইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করতে হয়। এর জন্য আপনার কাছে থাকা লাগবে দুইটা ডিভাইস, সেটা হতে পারে কম্পিউটার অথবা মোবাইল ফোন। এছাড়া আপনার কাছে থাকা লাগবে নিবন্ধনের ফর্ম নাম্বার অথবা এনআইডি কার্ডের নাম্বার, সাথে জন্ম তারিখ। চলুন কিভাবে Nid Card Download করতে হয় সেই প্রসেসটা দেখে নিই।
প্রথমে আমাদেরকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। এর জন্য আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে সার্চ বারের উপর একবার ক্লিক করব। এখানে লিখবো N I D space wallet, W A L L E T, N I D wallet লেখার পর আমরা সার্চ বাটনের উপর একবার ক্লিক করব। এরপর আমরা এনআইডি এই অ্যাপটা ইনস্টল করে নেব। এবার আমরা এখান থেকে বাইরে চলে যাব। এরপর আপনাদেরকে একটি ওয়েব ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এরপর ওপরের দিকে দেখুন ট্রিপল ডট আছে, এখানে একবার ক্লিক করব। এরপর দেখুন ডেস্কটপ সাইট, এরপর একবার ক্লিক করব। তাহলে কম্পিউটারের মতো করে ক্রোম ব্রাউজারটা ওপেন হবে। বাকি কাজটা আমি কম্পিউটারে দেখিয়ে দিচ্ছি। এবার আমরা এখান থেকে সার্চ বাটনের উপর একবার ক্লিক করব। এখানে লিখব N I D space service, S E R V I C লিখে এন্টার বাটনের উপর একবার ক্লিক করব। এরপর প্রথম যে ওয়েবসাইটটা চলে এসেছে দেখুন services dot N I D W dot gov dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এর জন্য এনআইডি সার্ভিস এর উপর একবার ক্লিক করব। এরপর দেখুন এই পেজটা ইংলিশ ভাষা আছে। এবার আমরা এটাকে বাংলা ভাষা করব, যাতে আমরা বাংলায় পড়ে সহজে কাজটা করতে পারি। এর জন্য উপরের দিকে দেখুন ইংলিশ, এর উপর একবার ক্লিক করব। এখান থেকে আমরা বাংলা, এর উপর একবার ক্লিক করব, তাহলে সাথে সাথে বাংলা ভাষায় রূপান্তর হয়ে যাবে। এরপর আমাদের এখান থেকে রেজিস্টার করুন, এখানে একবার ক্লিক করব। এবার আমাদের এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর বসাতে হবে। যাদের ভোটার আইডি কার্ড বেরিয়েছে তাদের ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে বসাতে হবে। আর যারা এখনও ভোটার আইডি কার্ড হাতে পাননি কিন্তু আবেদন করেছেন সে ফর্ম নম্বরটা এখানে বসাতে হবে। ফর্ম নম্বর বসানোর জন্য আমরা এখানে একবার ক্লিক করব। ফর্ম নম্বর বসানোর আগে আমাদের এখানে টাইপ করতে হবে N I D F N, N I D F N, এগুলো সবগুলো বড় হাতে দিতে হবে। এরপরে নাম্বারটা বসাতে হবে। নাম্বার বসানোর মধ্যে কোনো স্পেস দেওয়া যাবে না। এখানে যাদের আইডি কার্ড বেরিয়েছে তাদের এখানে আইডি কার্ডের নাম্বারটা বসাতে হবে, আর কোনো কিছু লেখা লাগবে না। এখানে আমি একটা আইডি কার্ডের নাম্বার বসিয়ে দিলাম। এরপরে জন্ম তারিখ দিতে হবে। প্রথমে দিন দিতে হবে, তারপরে মাস দিতে হবে, তারপরে বছর দিতে হবে। আইডি নাম্বার, জন্ম তারিখ দেওয়া শেষ হলে এখানে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা এখানে বসাতে হবে। যদি এই ক্যাপচাটা ভালোভাবে না বুঝতে পারেন তাহলে এখানে একবার ক্লিক করব, তাহলে প্রতিবার ক্যাপচাগুলো পরিবর্তন হয়ে যাবে।
এবার আমাদের এই ক্যাপচাটা এখানে বসাতে হবে, এর জন্য এখানে একবার ক্লিক করব। দেখুন এখানে প্রথমে ফাইভ দেওয়া আছে, ফাইভ দিতে হবে, তারপরে ছোট হাতের সি, তারপরে ছোট হাতের বি, সেভেন, এইট। ক্যাপচা বসানো শেষ হলে আমরা সাবমিট বাটনের উপর একবার ক্লিক করব। এরপর আমাদের এখানে বর্তমান ঠিকানা দিতে হবে, প্রথমে বিভাগ দিতে হবে, তারপরে জেলা দিতে হবে, তারপরে উপজেলা দিতে হবে। এরপর আমাদেরকে স্থায়ী ঠিকানা দিতে হবে, প্রথমে বিভাগ দিতে হবে, তারপর জেলা দিতে হবে, তারপরে উপজেলা দিতে হবে। বিভাগ বসানোর জন্য আমরা এখানে একবার ক্লিক করব। এরপর আমাদের বিভাগটা বসাতে হবে। আমি এগুলো বসিয়ে নিচ্ছি। বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা বসানো শেষ হলে আমরা পরবর্তী বাটনের উপর একবার ক্লিক করব। এবার আমাদের এখানে একটা ফোন নাম্বার যোগ করতে হবে। অনেকের এখানে একটা ফোন নাম্বার যোগ করানো থাকবে, যাদের ফোন নাম্বার যোগ করা থাকবে তাদের নাম্বারের লাস্ট তিন সংখ্যা এখানে দেখানো হবে। যদি মনে করেন এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনার কাছে আছে, তাহলে বার্তা পাঠান এখানে একবার ক্লিক করবেন। আর যদি মনে করেন এই নাম্বারটা আপনার কাছে নেই, তাহলে মোবাইল পরিবর্তন এখানে একবার ক্লিক করবেন, তাহলে এরকম একটা পেজে চলে আসবে। এরপর সাধারণত বাংলাদেশের কান্ট্রি কোড এখানে সিলেক্ট করা থাকবে, যদি মনে করেন সিলেক্ট করা নেই তাহলে এখানে ক্লিক করবেন। এরপরে বাংলাদেশের কান্ট্রি কোডটা সিলেক্ট করে দেবেন। দেখুন প্লাস ডবল এইট জিরো, এটাই হলো বাংলাদেশের কান্ট্রি কোড। এখানে জিরো পর্যন্ত সিলেক্ট করা আছে। এবার আমাদের লাস্ট টেন ডিজিটের সংখ্যা এখানে বসাতে হবে। মোবাইল নাম্বার বসানো শেষ হলে বার্তা পাঠান এখানে একবার ক্লিক করব। এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর আপনার এই নাম্বারে সিক্স ডিজিটে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে। কোড বসানো শেষ হলে আমরা বহাল বাটনের উপর একবার ক্লিক করব। প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। আমরা আগে থাকতে এনআইডি ওয়ালেটটা ইনস্টল করে রাখেছি। এরপর দেখুন কিউআর কোড স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। এই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। এরপরে বলছে যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। আমরা প্রথমে এনআইডি ওয়ালেটটা ইনস্টল করে রাখেছি। এরপর এই এনআইডি ওয়ালেট দিয়ে এই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। যদি স্ক্যান করতে সমস্যা হয় তাহলে জুম করুন, এখানে একবার ক্লিক করব। এরপর আপনি এখান থেকে কিউআর কোডটা স্ক্যান করতে পারবেন। কিউআর কোড স্ক্যান করার জন্য আমরা এনআইডি ওয়ালেটটা ওপেন করে নেব। এরপর আমরা এই কিউআর কোডের উপর নিয়ে ধরব। আপনি কিভাবে ফেসটাকে স্ক্যান করবেন সেটা এখানে দেখানো হচ্ছে। এরপর নিচের দিকে দেখুন স্টার্ট ফেস স্ক্যান, এর উপরে একটা বক্স আছে, এর উপরে একটা ক্লিক করব। স্টার্ট ফেস স্ক্যান এর উপর একবার ক্লিক করব। এরপর আমরা ওকে বাটনের উপর একবার ক্লিক করব। সাথে সাথে আমাদের পরের স্টেপে নিয়ে চলে গেল। এখানে চাইলে আমরা একটা পাসওয়ার্ড সেট করতে পারি অথবা এড়িয়ে যান, এখানে একবার ক্লিক করব। জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, ডাউনলোড এর উপর একবার ক্লিক করব। সাথে সাথে পিডিএফ এ ডাউনলোড হয়ে যাবে। এরপর আমরা এই ফাইল অপশনে ক্লিক করব। এরপর আমরা এখানে একবার ক্লিক করব।
দেখুন আমাদের জাতীয় পরিচয়পত্রটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা এই জাতীয় পরিচয়পত্রটা লেমিনেটিং করে আমরা কাজ চালাতে পারি। এখানে একটু বলে রাখি, কোনো কারণে যদি Nid Card Download করতে অসুবিধা হয় তাহলে এনআইডি হেল্পলাইন নাম্বারে কল করে অথবা ইমেইল করে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনার এনআইডি কার্ডটা এভাবে পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।